আসলে তো এটা বাসা, কি এর বাসা এটা? এগুলো পাখির।
এটা মনে হয় ঈগল পাখির বাসা।
হে হানিফ, এটা কি লাগেছেন কি পাপড় ভাইজা দিয়েছে?
এটা সাপের হাড্ডি হইতে পারে, অনেক বড় দেখেন, সেই স্বাদ।
হানিফ
এই গাইস, আমরা যাইতেছি মাশরুম ধরতে লিগা সৌদি আরবে। আপনারা আমাদের সাথে আসেন।
Let's go. এই তো সে দেখেন ক্যাম্পে থেকে
আমরা বর্ডার ক্রস করতেছি, আসেন আমাদের সাথে।
কারা ধারে বেড়া দিছে হানিফ।
এটা হলো মাসার বর্ডার।
মাছার বর্ডার, মাছারে কি এটা দেশ বানায় এলাই? হ্যাঁ
অ্যাকচুয়ালি আমরা যদি কাজ করি, এদিকে ইহুদির কাজ চলতেছে সৌদি আরবে। আপনারা যদি আসতে চান তাহলে আসেন। আমরা কাজ ছেড়ে দিছি, আমরা আর কাজ করবো না।
হানিফ, এই বালির মধ্যে বলে মাশরুম পাওয়া যায়,
হ্যাঁ, এদিকে সৌদিরা অনেক খায় এটি।
চলো তো দেখি পাওয়া যায় কিনা আজকে। গাইস দিয়ে দি সামনে যাই দেখি মাশরুম পাওয়া যায় কিনা, শুনছি অনেক মাশরুম পাওয়া যায়। হ্যাঁ কোন বাসে? হ্যাঁ
ওইখানে একটা বাসা আছে, বাসা আমরা উঠবো।
বাসা আছে, চলো ওইদিকে যাবো।
আসেন, হ্যাঁ।
এই যে হানিফ আছে সাথে, আমরা যাইতেছি বাসার দিকে। গুহারে ভাই
আমরা এক গদের মধ্যে আইছি, এদিকে চেক করতেছি, যদি এদিকে থাকে তাহলে ধরবো।
চেকটা যে করবা, কি চেক করবা?
এদিকে মাশরুম থাকে, হ, ওই যে গদ দেখা যাইতেছে, কিন্তু ওইদিকে নেই, ওইদিকে খাওয়ার জন্য চলে গেছে।
মাশরুম নাকি?
আরেকটা আছে, দেখাবো, আসেন। আমরা এখন বহুত কোথায় উঠবো, এই বহুত বড় পাহাড়ে।
পাহাড় আর পাথর জাতর সব।
সৌদি আরবে আসলে শুধু পাহাড় পাবেন আর বালু পাবেন, তাছাড়া কিচ্ছু পাবেন না।
পূর্বে যাইবে? পূর্বে কি আছে
উপরে
দেখি, উপরে কি পাওয়া যায়।
ওটারে পাই আজকো, ওটা আজকো রাইন্দা খাবো।
কি এর বাসা? কি এর? মাশরুমের। মাশরুম কয়, মাশরুমটা আমি চিনলামই না আজকে এই পর্যন্ত, খালি কয় যে
বাংলাদেশের গুলশাপ আছে না, সেম
হ্যাঁ সেম গুই সাহেবের মতো না, পাথর নিয়ে লাগে সাজাই রাখছে। হে হানিফ, এটা কি লাগেছেন কি পাপড় ভাইজা দিয়েছে? পাহাড়ে চূড়ায় উঠে গেলাম আমরা।
চলে আসি সেই বাসা।
দেখেন সে নাই এদিকে।
এই আসলে তো এটা বাসা, কি বাসা এটা? এগুলো পাখির
এটা মনে হয় ঈগল পাখির বাসা।
কি পাহাড়ের মধ্যে বাসা করছে।
আমরা বহুত উঁচে আসছি।
প্রচুর পাহাড় ভাই।
একটা হাড্ডি পেয়েছে এদিকে, দেখেন আপনারা। এ মাশরুমে খাইছে এটারে।
কি রাডি এটা হানিফ?
এটা কোনো সাপের হাড্ডি হইতে পারে, অনেক বড় দেখেন, সেই স্বাদ।
গাইস আমরা এখন এই পাহাড়টার উপরে উঠবো, এই সামনে দেখা যাইতেছে, দেখা যায় কত সময় লাগে উঠতে।